আমার মনের ইচ্ছা ছিল অনেক দিন ধরে এমন একটা ভিডিও করব, কিন্তু আজকে ব্যাটে বলে মিলে গেল, যার কারণে ভিডিওটা আজকে দিলাম। আমার যে মনের আশা, সেই আশাটা আজকে আমার পূরণ হতে চলছে। আপনারা ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশ ভারত খেলার অবশ্যই আপনারা দেখতেছেন এবং আমি আশা করি যারা দেখেছেন দেখছেন এবং যারা দেখেননি, যারা দেখেননি তারা ভালো কাজ করছেন, আর যারা দেখছেন তারা অতি বিলম্বে টিভির রিমোটটা অফ করেন বা মোবাইলে যদি দেখে থাকেন তাহলে মোবাইলটা অবশ্যই আপনি বন্ধ করেন। কারণ বাংলাদেশ আসলে আমার মনে হয় না যে এরা টি টোয়েন্টি খেলার যোগ্যতা এদের আছে। আপনারা অনেক সময় ফেসবুকের মাধ্যমে বাংলাদেশকে অনেক তিরস্কার করে থাকেন, কিন্তু আমার মনে হয় এটা ওদের কানে যায় না। যদি যাইতো তাহলে মিনিমাম চেষ্টাটুকু তারা করতো যে মানুষের বা জনগণের মুখের দিকে তাকায়ে তারা অন্তত মানে মিনিমাম চেষ্টাটুকু করতো, কিন্তু সেটা তারা করে না। আদৌ আমার মনে হয় যে বাংলাদেশের বর্তমান ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তার যে বক্তব্যগুলো বক্তব্যগুলো শুনলে মনে হয় না যে সে আসলে খেলা করতে গেছে। আসলে ছোটবেলায় আমরা দেখতাম যে আমরা ওই যে মিশে মিশে ওই যে মালাটুলো খেলা বা ওই যে মার্বেল খেলা করতাম, ঠিক আছে, ফকির ফকির, ওই হারলেও কি জিতলেও কি, ওই লাস্টে দেখা গেল সেই আনন্দই নেই, ঠিক আছে। মানে এমন এক পরিস্থিতিতে Bangladesh team মানে টিমের অবস্থা। তাই আমি বেশি কিছু বলতে চাচ্ছি নি। বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশের, সেইখান থেকে আমি মানে সবার তরফ থেকে মানে আমার যে মনের বাসনা সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটা সবাই দেখবেন এবং এর পরবর্তীতে কি ঘটতে চলছে অবশ্যই সেটার জন্য আপনারা অপেক্ষা করে ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।